আসসালামু আলাইকুম। বিজয় bangladesh, বিজয় natundhara, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। এই স্লোগান যদি আপনার একটুও ভালো লেগে থাকে, যদি বাংলা ভাষাকে অপমান করে জিন্দাবাদ যারা স্লোগান দেয় তাদেরকে না বলতে চান এবং ৫৬,০০০ বর্গ মাইলের এই bangladesh কে স্বাধীন করার জন্য যারা জীবন দিয়েছেন সেই বীর মুক্তিযোদ্ধাদেরকে অপমান না করে bangladesh কে bangladesh বলতে চান, তাদের প্রতি আহ্বান, natundhara রাজনীতিতে যুক্ত হন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, হরতাল অবরোধকে না বলুন, সহিংসতাকে না বলুন, গ্রেপ্তার, হামলা, মামলা, গুমকে না বলুন, দ্রব্যমূল্য বৃদ্ধির রাজনীতিকে না বলুন, সিন্ডিকেটকে বন্ধ করার জন্য ঐক্যবদ্ধ হন, নতুন ধারার সাথে আওয়াজ তুলুন। বিজয় bangladesh, বিজয় natundhara, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে।